মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত দুই, গুরুতর আহত আরও তিন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য জলঙ্গিতে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির জোরতলা হুকোহারার রাজ্য সড়কে। জানা গেছে, মুর্শিদাবাদের জলঙ্গিতে ভয়াবহ পথ দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় দুজনের, আহত আরও তিনজন। স্থানীয় সূত্রে জানা যায়, বেপরোয়া চলছিল এই দুই বাইক। নিয়ন্ত্রণ হারিয়ে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়, তার তাতেই ঘটে মর্মান্তিক ঘটনা। যদিও এখনও পর্যন্ত মৃত ও আহতদের নাম ঠিকানা স্পষ্ট নয়।
আজকে কলেজে যে ঘটনা ঘটেছে, একটা হচ্ছে আপনার কলেজের দিক থেকেই নরসিংহপুরের দিকে যাচ্ছিল একটা বাইক, আর নরসিংহপুরের দিক থেকে জলঙ্গি থেকে একটা বাইক আসছিল। দুটোই সামনাসামনিভাবে সজোরে মেরেছে এবং অ্যাক্সিডেন্ট হয়ে দুজন মারা গেছে, আর বাকি তিনজন ইনজুর, গুরুতর ইনজুর হয়েছে এবং তাদেরকে সাদিকাত হসপিটাল থেকে বহরমপুর বা ডোমকল পাঠানো হয়েছে।
মৃতদের পরিচয় কি জানা গিয়েছে?
মৃত পরিচয় বলতে মৃতদের মধ্যে একজনকে আমি চিনি, যেটা গিয়াসউদ্দিন মণ্ডল, হরিহরপাড়ায় বাড়ি, সে এখানে লেবারের এজেন্সি হয়ে, এই আমার পরিচয় যেটা জানি।
হুম। আর অপরজনের কি?
তো কয়েকজনকে শুনতে যে খয়রামারির বাড়ি, এবং যারা খয়রামারির বাড়ি তারা প্রচণ্ড বেগে ওই গাড়িটি এসেছিলো, এসে এই গাড়িটিকে মেরেছে, ধাক্কা মেরেছে।
আপনার নাম?
আমরা নৌশাদ মণ্ডল।